গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো বুধবার, সকালে এখন বাজতে যায় আটটা। আজ মহাশিবরাত্রি। শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। তবে আমি এবছর মন্দিরে গিয়ে আর জল ঢালবো না, আমি গায়ে উপোস করবো, মানে ভাত খাবো না আর কি। ওই লুচি পর লুচি বা হয়তো সাবু, সাবুটা ভেবেছিলাম আজকে খাবো, কিন্তু সাবু না ভেজাতে ভুলে গেছি। আর সাবু দেখবেন আগের দিনকে বা সকালবেলা উঠে না ভেজালে হয় না, মানে ভালো ফোলে না। তো সেই কারণে ভাবছি দুপুরবেলা একটু মুগ কড়াই খেয়ে নেবো, মুগ কড়াই আলু প্রেশারে সিদ্ধ করে নেবো। তো এদিকে চা খাওয়া হয়ে গেছে, দুধ জাল দিয়ে নিয়েছি, এবারে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এবারে ঝটপট করে বাসি কাজকর্ম সমস্ত কিছু সেরে নিয়ে রান্নাটা বসাবো। আগে রান্না বান্না সেরে তারপরে পুজো আজা করব। আর রান্না বলতে আজকে শুধু ওই আলু সেদ্ধ ভাতই হবে, কারণ তন্ময় আজকে বাইরে খাবে। সকালবেলাই বলে গেছে যে আমার জন্য রান্না করতে হবে না, ছেড়ে দাও। আর তিশান তো মায়ের বাড়িতে গেছে, তো কি রান্না করব সেটাই ভাবছি। তো যাই হোক, দুপুরে এখন বাজতে যায় প্রায় সাড়ে বারোটা। দুধটা ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজে ঢুকিয়ে দিই। আর এই যে ঘরদোর সব ঝাঁট দিয়ে মুছে নিয়েছি। তিশানের শরীরটা ভালো না, জ্বর নেই কিন্তু শরীরটা মানে একটুখানি ঝিমিয়ে আছে। আর এই দেখুন মায়ের বাড়িতে গেছিলাম আমি, এখানে একটা বড় লাউ নিয়ে এসেছি। বাপরে কি বড় লাউটা! তো এখন এই গরমকাল পড়ছে, তো একটু ধনে পাতা আর বড়ি দিয়ে দেখবেন লাউ ঘন্ট খেতে খুব ভালো লাগে। চিংড়ি মাছ না হলেও চলে, সবসময় যে চিংড়ি মাছ মাছের মাথা দিয়েই খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই। একটু নিরামিষ করে করলেও খেতে বেশ ভালো লাগে। সঙ্গে সঙ্গে ফ্রিজে তুলে রাখলাম, কারণ লাউ তো শুকিয়ে যাবে বাইরে থাকলে। আর আজকে যেহেতু রান্না হবে না, কালকে করে নেবো। আর দেখুন সকালবেলা একদম গিয়ে সমস্ত পুজোর সব কিছু কিনে নিয়ে চলে এসেছি, ফুল মালা সব কিছু, কারণ বেলা হয়ে গেলে আজকে সব শেষ হয়ে যাবে। আর দেখুন ওই বাড়ির সামনে দিয়ে পনেরো টাকা করে যে ভ্যানে সব ওই কন্টেনার বিক্রি, কন্টেনার কেন বলবো, সবই প্লাস্টিক জিনিস আর কি, বোতল স্টিলের জিনিসও আছে। তো ওই বিক্রি করতে যাচ্ছিলো, দুখানা কন্টেনার নিয়েছে। আমার না সংসারের জিনিসের মানে জিনিস কেনার প্রতি প্রচুর লোভ আমার, জানেন, মানে আছে তবুও যেন মনে হচ্ছে একটু নতুন জিনিস কিনি। আর যেহেতু দামটা খুব কম তো সেই কারণে আরও বেশি। আর কন্টেনার তো পুরো ভরে গেছে, এক বস্তা কন্টেনার জানেন। যখন ঘর ভাড়া এসছি, যখন ভ্যানে মাল তুলছি, ভ্যানে না গাড়িতে, তন্ময়ের গাড়িটা নিয়ে এসেছিলো মালিকের কাছ থেকে। তো তন্ময় বলছে দেখছো এক বস্তা কন্টেনার কিনেছে, মানে ওর মাকে বলছে আর কি, আমার শাশুড়িকে। তো যাই হোক, ওই টুকটাক জিনিস দেখবেন মনে একটু শান্তি আনে আর মনটাও ভালো লাগে। দেখবেন একটা নতুন জিনিস যখন ঘরে আনবেন না, দেখবেন মনটা খুব খুশি হয়ে যায়, সেটা দশ টাকারই হোক বা দশ হাজার টাকারই হোক না কেন।
তো চলুন, স্নান হয়ে গেছে, এবারে পুজোয় বসে পড়েছি। আজকে যেহেতু পুজো দিতে একটু সময় লাগবে, আর তিশানের জন্য আলু সেদ্ধ ভাত প্রেশারে করে নিয়েছি, ওকে ঘি দিয়ে দিয়ে দেবো। মায়ের বাড়িতে খেত, কিন্তু মা মানে ও যেহেতু বেলায় হট করে গেছে তো, আর ওদের তো সকাল সকাল ভাত হয়ে যায়, বড়দা ভাত নিয়ে চলে যায়, তো সেই কারণে মাকে বললাম ছেড়ে দাও মা, আমি প্রেশারে ভাত বসিয়ে দিচ্ছি। আর আমি তো ভাত খাবো না, তন্ময়ও খাবে না। আর গুজিয়াগুলো দেখুন কি বড় বড়, বাপরে! এটা না, এই গুজিয়াটা হচ্ছে আমার মায়ের বাড়ির একদম সামনে একটা মিষ্টির দোকান আছে, ওইখান থেকে এনেছি। কি বড় বড় দেখুন, কিন্তু আমাদের লাইনের ওপারে কিন্তু এই ছোটো ছোটো গুজিয়া দেয়, ওই চার টাকা করে দাম নেয়, এগুলো তিন টাকা করে পিস নিয়েছে। তো এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাইকে একটু একটু করে মালা দিয়েছি, তবে নারায়ণ ঠাকুরকে দিইনি। দুখানা গাঁদার মালা নিয়ে এসেছিলাম। আজকে ফুলের কি দাম, বাবারে বাবা, বছরে একটা দিন হবে তো বলুন না। তো চলুন এবারে এখানে এই যে আমার জন্য প্রেশারে মুগ কড়াই আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর শিব ঠাকুরের মাথায় যে দুধটা নিয়ে এসেছিলাম আলাদা করে দশ টাকার প্যাকেট, পুরোটা তো লাগেনি, তো সেই কারণে ওই খানিকটা রেখে দিয়েছি, ওই ফুটিয়ে নিলাম, না হলে না নষ্ট হয়ে যাবে। আর এখানে দেখুন আজকে রাত্রে রান্না করব কড়াইশুঁটির কচুরি, আর তার সাথে আলুর দম হবে। তো এখানে তিশানকে বললাম বাবু কড়াইশুঁটিটা একটু ছাড়িয়ে দে, অতগুলো তো এক কেজির মতো প্রায় কিনেছিলাম, আর অনেকগুলো পচে গেছে আর অঙ্কুর বেরিয়ে গেছে। তাই তিশান বলছে মা একটা হাত মোছা দাও আগে। আর এই যে গুজিয়াগুলো তুলে নেবো, আর আমার জন্য মুগ কড়াই সিদ্ধ করে নিয়েছি। তিশানের কিন্তু খাওয়া হয়ে গেছে, ও আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে খেয়ে নিয়েছে। প্রেশারটা ভালো করে মেজে মুছে তারপরে আবার আমারটা বসালাম। তো চলুন এখন বাজতে যায় প্রায় আড়াইটের কাছাকাছি, জানেন তো। তো এই যে এখানে দেখুন মুগ কড়াই খাওয়া হয়ে গেছে, তরমুজও খেয়ে নিয়েছি, আর বসে আর থাকিনি একদম। এখানে কড়াইশুঁটিগুলো মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি, আর এখানে ময়দাটা একটু বেশিই মাখা হয়ে গেছে। তবে কি বলুন তো, এতটা কড়াইশুঁটির পুর না আজকে লাগবে না, থেকে যাবে, তো সেই জন্য ময়দাটাও রেখে দেবো। তো চলুন এবারে যাবো একটুখানি হচ্ছে মায়ের বাড়িতে, আমাদের যে এখানে ঘর নিয়েছি সেখানে কাকিমা একটু ডেকেছে, তো সেই কারণে যাব। আর এই দেখুন দেখছেন আমি বেরিয়ে দেখছি তিশান রাস্তায় দাঁড়িয়ে আছে। তার কারণটা হচ্ছে ওর বুধবারে পড়া করে দিয়েছে, বুধবার আর শুক্রবার, বুধবার শুক্রবারই ছিল, মাঝের মধ্যে আবার সোমবারও পড়িয়ে দেয়, মানে স্যারের বিয়ে হয়ে গেছে তো ইংলিশ স্যারের, এখন মানে যে কোনো দিন মানে যখন তখন পড়াচ্ছে। তো এখানে একটা বন্ধুর জন্য ওয়েট করছে, ও সাইকেল নিয়ে যায়। এই যে দুজনে সাইকেল নিয়ে যায় না, এত চিন্তা হয় যে কি বলবো, তার উপরে তো রেল লাইনটা ক্রস করে। তো এই যে বন্ধুটা আসবে বলেছে পাঁচটা কুড়ি পঁচিশে, ও পাঁচটা দশ থেকে দাঁড়িয়ে আছে। তো মায়ের বাড়িতে অনেকক্ষণ ছিলাম, এখন বাজে প্রায় সন্ধে সাড়ে সাতটা। তন্ময় ঢুকলো, আমিও ঢুকলাম। তো এসে সন্ধে দিয়ে দিয়েছি, দিয়ে এবারে চা বসিয়েছি। আমার জন্য এক কাপ লিকার চা করলাম, আর তন্ময়ের জন্য দুধ চা করে নিয়েছি। আর অল্প করে একটুখানি মুড়িও মেখে নিচ্ছি। ও বললো মুড়ি দিয়ে চা খাবে, আজকে আর বিস্কুট খাবে না। তো এই যে এখানে একটু চানাচুর, টক ঝাল মিষ্টি চানাচুর নিয়ে এসেছিলাম। আর দেখুন তিশান বলছে মা কচুরির সাথে একটু ছোলার ডাল করো। ও আবার ছোলার ডাল দিয়ে লুচি পরোটা কচুরি এগুলো খেতে বেশি ভালোবাসে।
তো এই যে এখানে একটুখানি ওই দেড়শোর মতো ছোলার ডাল নিয়ে এসেছি। আর কি বলুন তো, এখন না মাসের বাজার করা হচ্ছে না। আগে যেমন কি একটা মাসকাবারি বাজার করে নিতাম, কি একবারে পাঁচশো এরকম নিয়ে চলে আসতাম, পনেরো দিন কুড়ি দিন চলতো, তারপরে আবার নিয়ে আসতাম। এখন না মাথাতেই নেই। এই বছর শিবরাত্রিটাও দেখুন না কীরকম গেল, সি মানে মন্দিরেও ঢুকতে পারলাম না, মনটা খুব খারাপ লাগছে। যাই হোক, যেখানে যাব আশা করছি এখন মানে একটু কটা দিন মনটা শান্তি করে থাকি, যা হয়ে গেছে হয়ে গেছে, এটাই মনকে এখন বোঝাচ্ছি আর কি। তো এই যে তিশানকে একটুখানি দুধ কর্নফ্লেক্স দেবো, আর ওই যে হরলিক্সের প্যাকেটও নিয়ে এসছে। আমি একটা বড় হরলিক্স কিনে আনবো, টাকা নিয়ে গেলাম স্কুলে জানেন, যেদিনকে ওদের খাওয়ানো হলো আর কি। ও বাবা, ও গল্প করতে করতে কখন একটা বেজে গেছে খেয়াল করিনি। আসার পথে মনে মনে পড়ছে যে বাবা আমি তো হরলিক্সটা কিনলাম না। আর আমাদের সামনের এই গ্রসারি দোকানগুলোতে কিনতে পারি, কিন্তু দামটা অনেকটা নিয়ে নেয়, দশ টাকাও বাঁচলে কে দেয় বলুন তো। তো চলুন, এই বলুন তো বলুন তো কথাটা পঞ্চাশ বার বলছি। যাই হোক চলুন, চাটা করেছি কখন, কিন্তু খাওয়ার সময় নেই, একটু বাটির করে একটু গরম করে নিলাম। আর পুরটাও ওদিকে রেডি করছি, আর ভাবলাম চাটা আগে খেয়ে নিই। আর এই যে তিশান গেছিলো একটু দোকানে হোয়াইটনার কিনতে, তারপরে কম্পাস না কি খারাপ হয়ে গেছিলো ওটাও কিনতে গেছিলো। তো চলুন, এখানে ও দুধ কর্নফ্লেক্স খাচ্ছে। তন্ময় দেখেছেন জামা কাপড় যেখানে পারে মানে ছুঁড়ে ফেলে দেবে একদম। মায়ের বাড়ি থেকে আসার সময় একটু আলু নিয়ে আসলাম আর পাঁচশো টমেটো। আর দেখুন না লেবুটা জোর করে দিয়ে দিল, আমাদের বাড়িতে কেউ লেবু খায় না। তো ওই এতে কী বলে আলুর দমে একটা এ দেবো, টমেটো দেবো। আর এতে কী বলে দুধ দেখছেন মাথা থেকেই বেরিয়ে যাচ্ছে ছোলার ডালে। প্রেসারের মধ্যে একটা টমেটো দিয়ে সিটি মেরে নিয়েছি যাতে সুন্দর মানে ডালের সাথে মিশে যায়। আর এখানে দেখুন আমি ওই কড়াইশুঁটি পুরটা করবো, এখানে একটু ভাজা মশলা করে নিচ্ছি। আমার না ওই গোটা ধনে ছিল, কিন্তু কোথায় আছে এটাই এখন খোঁজা মুশকিল, তাই জন্য ওই তিনটের মতো শুকনো লঙ্কা জিরে একটু করে ভেজে নিয়ে শিলের মধ্যে গুঁড়িয়ে নেবো। তো প্রেশার কুকারে কিন্তু ওই যে আবার সিটি মারতে বসিয়ে দিয়েছি ছোলার ডালটা, আলুটাও কাটতে হবে, আলুর দম করবো, ছোলার ডাল, আর তার সাথে করবো কড়াইশুঁটির কচুরি। দারুণ হবে আজকে খাওয়াটা। তবে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে আমার পা কোমর পুরো ব্যথা হয়ে গেছে, সেই সন্ধ্যে থেকে টানা করছি। এই যে এখানে মশলাটা রেডি করে নিয়েছি, তবে সবটা দেবো না, খানিকটা রেখে দেবো, ওই এর মধ্যে দেবো, ওই ছোলার ডালে একটু দেবো, আর একটুখানি ভাবছি ওই আলুর দমে দেবো। তো চলুন এখানে পুরটা দেখছেন এই কড়াটার মধ্যে করে না ভুল করেছি, আর্ধেক সব লেগে যাচ্ছে, আর এবারে শুকিয়ে গেলে না পুরো এঁটে যাবে, তোলাই যাবে না। আর আমি পুরটা রেডি করে যখন পেস্ট করছিলাম তখন একটুখানি আদা, দু তিনটে কাঁচা লঙ্কা আর চিনি, নুন, হ্যাঁ নুন দিয়েছি, নুন তো অবশ্যই দিতে হবে, হলুদ, হলুদটা একদম অল্প দিয়েছি, খুব বেশি দিলে না পুরো হলুদ হয়ে থাকে একদম, ওই জন্য একদম অল্প দিয়েছি। কড়াইশুঁটির যে সবুজ ভাবটা থাকে ওটা নষ্ট হয়ে যায়।
তো চলুন আর একটুখানি দিয়ে দিলাম মশলা, এইটাই হচ্ছে মেন কড়াইশুঁটির কচুরিতেই ভাজা মশলাটাই মেন। তো এইটা ভালো করে একটুখানি মানে কি বলবো ওটাকে ভালো করে মিশিয়ে নিয়ে শুকনো শুকনো করে তারপরে নামিয়ে দেবো। আর তারপরে ছোলার ডালটাও বসিয়ে দেবো, আলুর দমও হবে। এখন বাজতে যায় প্রায় সাড়ে আটটার কাছাকাছি। বাবা, মাঝখানে একবার বসে চা খেলাম তো, আর ওই যে চা খেতে বসলে ফোনটা হাতে নেওয়া হয়, ব্যাস কখন যে পনেরো মিনিট চলে যায় কোনো খেয়ালই থাকে না। তো চলুন, আর আজকে তো সকাল থেকে খুবই আমাদের ঘরে ঝামেলা হয়েছে বাড়িওয়ালা জেঠিমাকে নিয়ে। গতকাল রাত্রিরে গিয়ে আমি বাড়িওয়ালা জেঠিমাকে বলে আসলাম যে আমরা এ মাসে দু তারিখে ভাড়া দিয়ে উঠে যাবো, তো অ্যাডভান্সটা আমাকে দিয়ে দেবেন। তো হঠাৎ করে বলছে কি যে না, আমি অ্যাডভান্স এখন দিতে পারবো না, আমার যখন ভাড়া ঢুকবে তখন আমি অ্যাডভান্স দেবো। তো আমি তখন বললাম ও আবার হয় নাকি, তোমার যদি এখন ছ মাস পর যদি ভাড়া ঢোকে? বলছে ছ মাস কেন, এক বছরও হতে পারে। হুম, তো আমি আর কিছু বলিনি, নিচে চলে এসেছি। তো তারপরে কালকে রাত্রির হয়ে গেছিলো বলে আমি তন্ময়কেও আর কিছু বলিনি। আমি জানি এটা শুনলে একটা তর্ক বিতর্ক হবে, রাত হয়ে গেছে দরকার নেই, নটার দিক করে বলতে গেছিলাম। তো সকালবেলাও আমাকে ওই বেলার দিক করে মায়ের বাড়ি থেকে যখন এসেছি তখন আমাকে ডাকছে ওপরে, ডেকে বলছে, এবার বলছে বাড়িওয়ালার একটা ছেলে আছে, বলছে রানাদাকে বলেছিলাম ওরা উঠে যাবে, ওরা বলেছে যে রানাদা বলেছে যে ঠিক আছে ওরা উঠে যাক, আমার যখন ভাড়া ঢুকবে তখন আমি ওদেরকে ফোন করে ডেকে অ্যাডভান্সটা দেবো। আমরা দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়েছিলাম। তো তারপরে আমি নিচে নেমে তন্ময়কে ফোন করি। তন্ময় বলল না, তোমার এখন যদি ভাড়া যদি এখন এক যুগ পর ঢোকে তখন তুমি আমাদের টাকা দেবে? এ কি দু পাঁচশো টাকা নাকি দশ হাজার টাকা? তারপর কি বারবার কি বাড়িতে আসবো আর যাবো যে টাকা দিন টাকা দিন করবো? তখন তন্ময় বলল তাহলে একটা কাজ করো, আমাদের না এই ঘরটা চার হাজার টাকা ভাড়া। তো তন্ময় বললো ঠিক আছে তাহলে এই মাসের ভাড়া দেবো না, আর একটা মাস থেকে যাবো, মার্চ মাসটা, তাহলে দু মাসের ভাড়া হয়ে যাবে, ইলেকট্রিক বিল নিয়ে পুরো দশ হাজার টাকাটাই পুরো মিটিয়ে দেবো, আর আমাদের অ্যাডভান্স দিতে মানা করে দাও। তো তন্ময় ফোন করলো বাড়িওয়ালা ছেলেকে, সে বললো ঠিক আছে। সে কীরকম চ্যাটাং চ্যাটাং কথা বলছে জানেন, মানে কীরকম ব্যবহার, দু মাস এমনভাবে মিশেছিল না আমি তো ভাবতেই পারিনি। মানে আমি তো ভেবেছিলাম পুরো ভগবান একদম, আমার সাথে একদম আমাকে জেঠিমা মানা মানা করে এত ভালো কথা বলতো। হুম, তারপর আবার বলছে যে, আমি বললাম যে ও মাসে পাঁচ ছ তারিখ করে কি দশ তারিখ করে উঠবো। বলছে না, দুদিন থাকলেও এক মাসের ভাড়া নেবো, আর একদিন থাকলেও কি দশ দিন থাকলেও এক মাসের ভাড়া নেবো। তো আমি কোনো তর্ক বিতর্ক কিচ্ছু করিনি পাড়ার মধ্যে। আমার বাবা বললো দরকার নেই ছেড়ে দে। এবার কালকে আজকে দুপুরবেলা সারাদিন এইটাই হয়েছে। এবার আমার মা দুটোর সময় এসে ওপরে গেছিলো, যেহেতু মা যেহেতু ঘরটা দেখে দিয়েছিল, মা ওপরে গিয়ে বলছে কি হয়েছে রে রানা? বলছে না আমি অ্যাডভান্স দিতে পারবো না, আপনার জামাই বলে দিয়েছে যে আমরা দু মাস থাকবো, টাকাটা পুরো একদম মেকআপ হয়ে যাবে। তো মা বলছে না কেন শুধু শুধু আবার এক মাস ওদের এখানে থাকতে যাবে, তারপরে চৈত্র মাস পড়ে যাবে, এইসব বলছিল আর কি। তারপরে মা এবার দু চার কথা শুনিয়েছে, শোনাবার পরে তখন বলছে যে ঠিক আছে তাহলে ওরা এক তারিখে উঠে যাক, আমি যে টাকাটা আমার ভাড়াটা হচ্ছে ওটা মাইনাস করে আমি হাতে দিয়ে দেবো। তো হঠাৎ করে রাজি হয়ে গেছে, কিন্তু আমার এটা খুব চিন্তা হচ্ছে, হঠাৎ করে রাজি হয়ে গেল, এবার জিনিসপত্র তুলে নিয়ে না বলে যে আমি অ্যাডভান্স দেবো না, এটা আমার খুব ভয় লাগছে। সেটা এখন দু তারিখ এলেই বোঝা যাবে। আর আমরা যেখানে যাব সেখানে আমরা টাকা অ্যাডভান্স করে দিয়ে এসেছি, ওখানেও মোটামুটি দশ হাজার টাকার মতো। আর যেহেতু ওদের মানে ঘর ভাড়া দেওয়ার মতো সেট আপটা ছিল না, তো আমরা বলেছি বলে পাশে একদম আমাদের বাড়িওয়ালা বাড়ি নতুন কিনেছে, মায়ের সাথে আর কি আলাপ আছে, তো সেই কারণে বললো ঠিক আছে আমার ওপরের ঘর আছে, মোটামুটি যা আছে আপনাদের হয়ে যাবে, কিন্তু রান্নাঘরটা সেলাপ টেলাপগুলো সব করতে হবে, সামনেটা গেট করতে হবে, এই আর কি। তো বললো একটু সময় দিন, কিন্তু এরা যে এরকম অশান্তি করবে আমি তো ভাবতেও পারিনি। আর আমার সাথে এত ভালো ব্যবহার করছিল এতদিন ধরে, মানে আমি কি বলবো, বাড়িওয়ালার মেয়েটাকে দেখতেন তো খাবার দিতাম, তারপরে এত সুন্দর কথাবার্তা ব্যবহার, আমি না ভাবতেই পারিনি উনি আর ওনার ছেলে এরকম লাস্টের দিকে করবে। বলছে না, আবার বাড়িওয়ালার ছেলে বলছে কি যে হ্যাঁ ও কি আমি কি হাত গুনে বসে আছি নাকি, ছ মাস কেন এক বছরও লাগতে পারে অ্যাডভান্সটা দিতে, মানে পুরো বদমাইশি করে টাকাটাকে মানে রেখে দেওয়ার চিন্তা ভাবনা। তো যাই হোক, মা ওপরে গেছিলো, এই নিয়ে দুপুরবেলা একটু ঝগড়া অশান্তি হয়েছে। তো বলেছে নাকি টাকা দেবে, আমরা দু তারিখে উঠে যাবো। আজকে আজকে হচ্ছে পঁচিশ তারিখ, মোটামুটি আর দুদিন আছে, যেহেতু এই মাসটা তো আঠাশে মাস। তো এই রকম জানেন, মানে কি বলবো, লোকের সাথে ঝগড়া করে করে না আর পারছি না, আমি আর পারছি না। তন্ময় লাস্টে বললো ছেড়ে দাও তাহলে, ওইরকম অতগুলো টাকা ওদেরকে রেখে দিয়ে গেলে হবে না। হঠাৎ করে তো বলতেই পারে বলুন না যে আমরা টাকা দিয়ে দিয়েছি, তখন কী হবে। এই প্রমোটার যা করলো, আমরা লোককে আর বিশ্বাস করতে পারি না। আর বিশেষ করে আমি জেঠিমার সাথে এত ভালো মানে ব্যবহার কথাবার্তা, এরম লাস্টের দিকে ওঠার সময় এরম বাজে ব্যবহার করবে না আমি ভাবতেও পারিনি একদম। তো যাই হোক চলুন, এই সমস্ত ঘটেছে আজকে প্রায় দুপুর ওই বারোটা থেকে দুটো তিনটে অবধি এরকমই চলেছে। আর তন্ময় যেহেতু কারোর সাথে ঝগড়া অশান্তি করে না, তো ও কোনো ঝামেলা চায় না, বলছে ছেড়ে দাও, টাকাও আমরা নিয়ে যাব, কোনো ঝামেলাও হবে না। কিন্তু ওই আর কি মা রেগে গেছে, মা বলছে কেন এ আবার কি, আবার আমাকে বলছে কি ঘর থেকে উঠলে ভাড়াটা ঢুকিয়ে দিয়ে যাবে, এটা কোনো কথা হয় আপনারা বলুন তো? তাই মা বলছে তোমার সাথে কি করাল হয়েছিল নাকি যে ঘর থেকে উঠলে তোমাকে ভাড়া ঢুকিয়ে দিয়ে যাবে, তার উপরেও ঘরে জল ঢুকছে কীভাবে আপনাদের দেখালাম তো, এক ঘন্টার বৃষ্টিতে এই অবস্থা, তাহলে বর্ষাকালে দু মাস বৃষ্টি হবে কি হবে বলুন তো। তো যাই হোক চলুন, গল্প করতে করতে দেখুন আজকের দিনটা শেষই হয়ে গেল। তন্ময় আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলো, তিশানেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, ও শুয়ে পড়েছে। তো আমরাও এইবারে খাবো। এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, কয়েকটা লুচিও করলাম, আলুর দম ছোলার ডাল সবই মোটামুটি হয়ে গেছে। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।